নমস্কার, আমি অপর্ণা। আমি আজ বানাবো পালং শাকের এমন এক রেসিপি। এই শীতে অনেকেই পালং শাক খেতে চায় না, কিন্তু কেউ বুঝতেই পারবে না, সবাই আঙুল চেটে পুটে খাবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আরে দাঁড়ান দাঁড়ান, এই রেসিপিটা শুরু করতে গেলে এই রেসিপিতে যে প্রধান ক্যারেক্টার তাকে তো আনতে হবে। তাহলে চলুন তাকে নিয়ে আসা যাক। দেখুন এখানে বেগুন গাছটায় কি সুন্দর একটা ফুল এসছে। এখানে আরও গাছই আছে, এখানে আছে একটা কুমড়ো গাছ, ফুলকপি গাছটায় দেখুন একটা ছোট্ট ফুলকপিও ধরেছে। জানেন, আমার বাবা না গাছপালা লাগাতে খুব ভালোবাসে। এটা আলাদা ব্যাপার যে সব গাছপালাই গরু আর ছাগলের পেটে চলে যায়। এই দেখুন সেই প্রধান ক্যারেক্টার। আজ পালং শাক তুলতে তুলতে কিছু কথা বলে নেবো আপনাদের সাথে। এটা আমার প্রথম ভিডিও, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে আমাকে জানাবেন। আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে এরপরে আরও ভালো ভালো ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি। পালং শাকগুলো দেখুন তুলে নিয়েছি, এখানে কতগুলো পালং শাক হয়েছে। এখানে আর যার যা উপকরণ লাগছে দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি বেসন, শুকনো লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন, একটা টমেটো আর সেই পালং শাক। এবার উনুন ধরিয়ে কড়াই চাপিয়ে কড়াইয়ে জল দিয়ে দিলাম। ওখানে শুকনো লঙ্কাটা আমি ভিজিয়ে রেখেছিলাম জলে। পালং শাকটা দিয়ে দিলাম এর মধ্যে। পালং শাকটা আমি একটু ভাপিয়ে নেব। এর মধ্যে খানিকটা লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে। এবার এটা সেদ্ধ হতে হতে কিছু মশলা করে নিয়ে আমরা চলুন। এখানে আমি নিয়েছি আদা রসুন, এটাকে আমরা বেটে নেব। আদা রসুন বাটা হয়ে গেছে আমার। এখানে এবার শুকনো লঙ্কাটাও বেটে নিলাম আমি। এই টমেটোটাকে গ্রেটারে গ্রেট করে নেব আমি। টমেটোটা গ্রেট করা হয়ে গেছে। এবার ঢাকা খুলে দেখব পালং শাকটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন কি সুন্দর সেদ্ধ হয়েছে না পালং শাকটা। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে ফিরে আসছি আবার। দেখুন কালারটা কি সুন্দর এসছে না। এবার একটা পাত্র নেব, সেটাতে আমরা পালং শাকের মিশ্রণটা ঢেলে দেব। এবার তার মধ্যে পরিমাণ মতো বেসন নিয়ে নেব, স্বাদ মতো লবণ। এবার এটাকে ভালো করে মাখতে থাকবো। এখানে আমার মাখা হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে না মাখাটা। এবার একটা থালা নেব, থালায় সর্ষের তেল দিয়ে ভালো করে থালার চারি সাইডটা মাখিয়ে নেব সর্ষের তেল। এবার ওই মিশ্রণটা থালায় দিয়ে দিলাম, দিয়ে এবার চারি সাইডে ভরাট করে দেবো থালাটার। এখানে আমার ভরাট করা হয়ে গেছে। এবার উনুনে কড়াই চাপিয়ে জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটা উঁচু কিছু রেখে, এটাই ছিল আমার কাছে, আপনাদের কাছে যদি অন্য কিছু থাকে অন্য কিছু দিতে পারেন। থালাটা রেখে ঢাকা দিয়ে দিলাম ভাপানোর জন্য। এবার কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখব এটা হয়েছে কিনা। আমি একটা টুথপিক নিয়েছি দেখার জন্য যেটা হয়েছে কিনা। টুথপিকে কিছুই লেগে নেই, তাহলে এটা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমরা কিউব কিউব করে কেটে নেব।
আমার কাটা হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে না, দারুণ হয়েছে। আমি কথা দিচ্ছি, আপনারা একবার খেয়ে দেখুন, আপনারা আবার বানিয়ে খেতে চাইবেন। দেখুন থালাটা তেল দেওয়ার জন্য থালায় কিছুই লেগে নেই, এই দেখুন। এবার উনুন ধরিয়ে কড়াইটা চাপিয়ে দিলাম উনুনের উপরে। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা গরম হলে পরে এরপরে আমরা পালং শাকের ধোকাগুলো ছেড়ে দেবো। আমি এগুলো একটু পাতলা পাতলা হয়ে গেছে আমারগুলো, আমার থালাটা যেহেতু অনেক বড় ছিল, আপনারা একটু মোটা করে নিতে পারেন। এবার এগুলোকে ভালো করে ভেজে নেব। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে না, একটুও কড়াইতে লেগে নেই। এবার এগুলোকে আমরা প্লেটে তুলে নেব। আমি সবগুলোকে প্লেটে তুলে নিয়েছি। এবার ওই তেলে ফোড়নে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা এলাচ আর একটা দারচিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। ভাজা হয়ে গেলে এরপর সেই কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ রেখে কিছুটা ভাজতে থাকবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সেই আদা রসুন বেটে রেখেছিলাম, আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটা এবার ভালো করে ভেজে নেব যাতে সেই আদা রসুনের কাঁচা গন্ধটা না আসে। এখানে আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, সেই বেটে রাখা শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এখানে আমি কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার এর মধ্যে খানিকটা জল দিয়ে দেবো, গুঁড়ো মশলা দেবো আমি। ক্ষমা করবেন, এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদের গুঁড়ো ভিডিওটা আমার কাছে কোনো রকমভাবে ডিলিট হয়ে গেছে, তাই আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। এখানে টমেটো বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব।
ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন কালারটা কি সুন্দর এসছে না। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখব এটা কত দূর হলো। দেখুন কালারটা খুব সুন্দর এসছে। এরপর এর মধ্যে দেবো স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে সেই ধোকাগুলোকে দিয়ে দেবো। ভালো ভালো করে নেড়ে চেড়ে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ ফুটতে দেবো এটাকে। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখব এটা কেমন হলো। দেখুন খুব সুন্দর হয়েছে। প্লিজ একবার বানিয়ে খান সবাই, একবার খেলেই বুঝতে পারবেন এটার স্বাদ কেমন। দারুণ হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। আর আপনাদের বুঝতে গেলে এটাকে বানিয়ে খেতে হবে, খেয়ে আমাকে জানাবেন এটা কেমন হয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখুন দারুণ হয়েছে না দেখতে? এটাকে দেখতে যতটা সুন্দর খেতেও ঠিক ততটাই সুন্দর। এবার এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। অসাধারণ হয়েছে। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন, আর যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা করে দেবেন। অনেক ভয়ে ভয়ে ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি, জানি না কেমন হবে, আশা করি ভালোই লাগবে আপনাদের।